রমেন স্যার, নমস্কার আপনাকে Bengal Newsgraph-এ।
হ্যাঁ, নমস্কার।
যে প্রসঙ্গে যাব, আমরা দেখলাম যে বিধানসভায় একটি আইন পাস হয়েছে, মানে একটি বিল পাস হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে যাতে এই ধরনের ঘটনা ঘটলে, মানে এই ধর্ষণ বা এই ধরনের ঘটনা ঘটলে যাতে সেটা তড়িঘড়ি তার একটা ব্যবস্থা করা যায় বা কিভাবে কি করা যায় সেই নিয়ে। আমাদের নতুন আইন সংহতি আইন যে বিল মানে কেন্দ্র সরকারের আছে যে নতুন আইন ব্যবস্থা, সেখানেও পক্সো বা এই ধরনের মামলার জন্য আইন করা হয়েছে। এই যে বিলটা পাশ হলো, সেটা কতটা রাজ্য সরকার কার্যকরী করতে পারবে? মানে এই বিলটা কি আইনে পরিণত করার সেই ক্ষমতা রাজ্যের আছে, কি বলবেন?
এই বিলটাকে প্রকৃতপক্ষে যদি আইনে ন্যায্য জায়গায় পৌঁছাতে হয়, সর্বশেষ পদক্ষেপ হলো রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষ। প্রশ্ন হলো এই যে রাষ্ট্রপতির অনুমোদনের আগে তারও কিছু পদক্ষেপ আছে। রাজ্য তার হয়তো একটা বিল এনেছে, বিধানসভায় পাশ করিয়েছে, যেহেতু তাদের মেজরিটি আছে সেই দিক দিয়ে। এবার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের বিল আনার এই মুহূর্তে প্রয়োজনটা এসে দাঁড়ালো কেন? হয়তো রাজ্য সরকার ভেবেছে যে অভয়াকাণ্ডে তাদের আর বক্তব্য সাধারণ মানুষের কাছে বলার কিছু নেই, মানুষ রাস্তায় নেমে পড়েছে। অর্থাৎ আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশি ব্যবস্থা, তাদের তদন্ত করে যেভাবে এটাকে এগোনো উচিত ছিল বলে মনে করা হচ্ছে, সেটা সাধারণ মানুষ বুঝেছে যে এটা দিয়ে আদৌ বাস্তব জায়গায় পৌঁছাচ্ছে না। বরং প্রশাসন এই ক্ষেত্রে কিভাবে তথ্য লোপাট করা যায়, কিভাবে দোষীদেরকে আড়াল করা যায়, এই রকম ব্যবস্থাতেই বেশি তৎপর ছিল বলে সাধারণ মানুষের একটা আশঙ্কা। সেখান থেকে এই যে সাধারণ মানুষ রাস্তায় নেমে বিপ্লব করছে, সেখান থেকে মুখ ঘোরাতে হবে। তাই শাসক দল তড়িঘড়ি একটা বিল এনে বোঝাতে চাইছে যে আমরা এই ধর্ষক বা এই ধরনের বিভিন্ন অপরাধে অপরাধী, তাদের জন্য একটা সাজা প্রদানের ব্যবস্থার জন্য উৎসাহী হয়েছি। দেখো আমরা একটা বিল পাস করলাম। এই বিলটা আদৌ ফাইনালি কবে আসবে না আসবে সেটা অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হবে। হয়তো মানুষ সেদিনকে ভুলেও যাবে অভয়ার কাণ্ড, সেই জন্য সরকার এই মুহূর্তে করেছে। কিন্তু রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষ ছাড়া এই ধরনের বিল কখনোই ফাইনালাইজড হবে না। কিন্তু আমাদের যে ভারতীয় ন্যায় সংহিতা 2023, যেটা বর্তমানে আমাদের দেশে প্রযোজ্য বা চলছে, যেটা আমাদের 1 আগস্ট থেকে চালু হয়েছে, আর 9 আগস্ট এই ধরনের একটি ভিন্ন অপরাধ আর জি কর হসপিটালে ঘটেছে। তাই এই 1 আগস্টের পরে থেকে ঘটার কারণে ওই ভারতীয় ন্যায় সংহিতায় যা আইনি ব্যবস্থা যা কিছু আছে সেই পদক্ষেপই চলবে, সেই পদক্ষেপ এটা করবে। অথচ এই যে বিলটা আনা হলো, এই বিল যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম এটা ভবিষ্যতে হয়তো ফাইনালিটি পেল, ফাইনালিটি পেলেও কিন্তু এই আর জি কর কাণ্ডে বিচার ব্যবস্থার মধ্যে এটার কোনো জায়গা থাকবে না। কারণ এই ধরনের আইন কখনো রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিতে পারে না।
অভয়াকাণ্ডও হয়েছে, এই যে নির্ভয়াকাণ্ড হয়েছিল, অভয়াকাণ্ডে এই রাজ্য একটা পদক্ষেপ নিয়ে দেখাতে চাইছে যে মানুষের কাছে আমরা এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিচ্ছি। এটা মানুষের একটা দৃষ্টিশক্তি ঘোরানোর প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয় আর কি।
একটি বিষয়ে যাবো, আমরা দেখলাম জুনিয়র ডাক্তাররা তারা লাগাতার আন্দোলন করলেন এবং লালবাজার অভিযান করেছিলেন। দেখা গেল লালবাজার অবধি পৌঁছানো গেল না, সেখানে তারা অবস্থান করলেন, সারা রাত অবস্থানে থাকলেন। পরের দিন যিনি সিপি তার কাছে অবধি পৌঁছতে পারলো এবং ডেপুটেশন জমা দিল। সেখানে কি লেখা না, মূলত দাবি হচ্ছে পদত্যাগ, মানে সিপির পদত্যাগ, কমিশনের পদত্যাগ। এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং তার পদত্যাগপত্রটা তিনি নিজে হাতেই গ্রহণ করলেন, কি বলবেন?
এই প্রসঙ্গে প্রথমে আমি বলবো যে জুনিয়র ডাক্তার ভাই বোনেরা সেখানে রাস্তায় অবস্থান করেছে, তাদের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, আমরাও সেখানে সমব্যথী। কারণ এটা একটা ঘৃণ্য জঘন্য অত্যাচার হয়েছে আমাদের ডাক্তার বোনটির উপরে, যার জন্য তারা বিচার পাওয়ার আশায় দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবিটার মধ্যেও ন্যায়সঙ্গত যুক্তি আছে যে তারা যেটা ভাবছে, তারা যেহেতু ওখানে স্পটে ছিল, আরজিকরের এত ডাক্তার একটা কন্টিনিউ যখন সে তার পরিষেবা প্রদান করছে, অর্থাৎ চাকরিস্থলে চাকরি চলাকালীন একজন ডাক্তারের উপরে ধর্ষণ এবং তার মৃত্যু, এই যে একটা হিনাস ক্রাইম হয়েছে, সেই ক্রাইমটা একজনে করতে পারে না বলে তাদের সমস্ত ডাক্তারদেরই একই মত, অর্থাৎ অনেকেই এই এর মধ্যে ইনভলভ হয়ে আছে বা থাকতে পারে। যেটা মুখ্যমন্ত্রী একসময় এটা বলেছিলেন, এটা একজনের কাজ নয়, একাধিকজন থাকতে পারে। তাহলে এটা বিচার ব্যবস্থার মাধ্যমে বা এই যে তদন্তের মাধ্যমে এটা রাজ্য পুলিশ আনতে পারলো না কেন? এবার রাজ্য পুলিশের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, আজকে মেয়েটির গায়ে, আমাদের ডাক্তার বোনটির গায়ে যে চাদর দেয়া ছিল, নীল চাদর, লাল চাদর, সবুজ চাদর, অনেকগুলো সন্দেহের জায়গা তৈরি হয়েছে। পুলিশ একাধিকবার, ডিসি নর্থ তো একাধিকবার সম্মিলনে করে বলছেন যে ওখানে একমাত্র নীল চাদর ছিল, সেটা উনি কিসের ভিত্তিতে বললেন? অথচ বিভিন্ন মিডিয়া পরিষ্কারভাবে ছবির সামনে দেখাচ্ছে যে ওখানে সবুজ চাদরও দেখা যাচ্ছে। এবং এই ভিকটিমের মা, অভয়ার মা নিজে স্বীকার করেছেন যে ওখানে লাল জামা পরিহিত একটা ব্যক্তি যে সেদিনকে তাড়াহুড়ো করে বিভিন্ন জিনিস ওখান থেকে লোপাট করার চেষ্টা করছিল, এটা তাদের চোখেও নজরে এসেছে। কিন্তু তারা সবসময় বলে এসছে পুলিশ যে ওখানে আমাদের তদন্ত প্রক্রিয়ার সাথে যারা যুক্ত সেই ব্যক্তি ছাড়া অন্য কেউ উপস্থিত ছিল না। অথচ মিডিয়াতে বিভিন্নভাবে দেখা গেল, হ্যাঁ, লাল জামা পরিহিত একটা ব্যক্তি সেখানে ডিটেক্টেড হয়েছে এবং উনি একজন ডক্টর। তাহলে এইরকমভাবে মিডিয়াকে বিপথে চালিত করা, মানে মিডিয়ার উপর একটা দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কারণ তাহলে এটা বোঝা যাচ্ছে যে মিডিয়া সত্য কথা বলছিল।
হ্যাঁ, সেটা 14 তারিখের ওই তাণ্ডব, আরজি করের তাণ্ডবের পরও কিন্তু পরের দিন সিপি বলেছেন যে এটা মিডিয়ার।
সেটাতেও মিডিয়ার বিরুদ্ধে উনি বলেছেন। এবং সেই ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন সেদিনকে, যে এই যে ভ্যান্ডালিজমটা চললো, এই ভ্যান্ডালিজমের কারণে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল। এই বক্তব্য একটা সিপি বললেন কি করে ওই মুহূর্তে? একটা তথ্য প্রমাণ কত রকম কিছু থাকতে পারে, তাহলে কি তথ্য প্রমাণ সম্পর্কে ওনার আগে থেকেই অবগত ছিলেন? এবং উনি এটাও বলেছিলেন যে আন্ডার my command সমস্ত ইনভেস্টিগেশন হয়েছে। তাহলে এটা ধরেই নিতে হবে ওখানে যা কিছু হয়েছে সবই ওনার কমান্ডে হয়েছে।
প্রশ্ন, যেখানে সিপির ওপরে পদত্যাগ করতে হবে, কারণ পুরো ঘটনার জন্য সিপি দায়ী, কারণ তার কাছে 14 তারিখের ঘটনারও কোনো ইন্টিমেশন ছিল না, তিনি নিজেই স্বীকার করেছেন আমাদের কাছে সেভাবে খবর ছিল না, জানতাম না। বিষয়টা হচ্ছে যে পুলিশ মন্ত্রীর কাছেও কি কোনো খবর ছিল না পুরো এই ঘটনাটা যদি আমরা সেইভাবে দেখি প্রথম থেকে, তাহলে কি পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী তার অগোচরে কি কিছুই ছিল না?
অবশ্যই থাকার কথা।
তাহলে পদত্যাগ দাবি কি তারও?
অবশ্যই ছিল, অবশ্যই ছিল এবং পুরোটাই জ্ঞানত হয়েছে। সিপির কথাতেই এটা পরিষ্কার যে আমার কমান্ডেই সবকিছু চলছে। তাহলে সিপি জানেন না, এটা একেবারেই সত্য নয়, সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা। উনি জেনে বুঝে এই কথাগুলো বলেছেন বলেই আজকে ডাক্তার সমাজ ওনার বক্তব্যের বিরোধিতা করে ওনার পদত্যাগ কেন চাইছে, যেহেতু উনি সিপি, অর্থাৎ ওনার ওপর থেকে ওনাকে যদি ওখান থেকে সরানো যায় তবেই পরবর্তী যে তদন্ত প্রক্রিয়াতে পুলিশকে কাকে কিভাবে ইন্টারোগেশন করবে সেটা সিবিআই সদর্থকভাবে চেষ্টা করার ক্ষেত্রে একটু সহযোগিতা পাবে। কারণ এটা যদি উনি বলে থাকেন যে আমার কমান্ডে সব হয়েছে, তাহলে ধরে নেওয়া যায় যে ভিকটিম যেখানে মার্ডার খুনের কথা বলা হচ্ছে, যে ঘরের ওই টয়লেট ভেঙে দেওয়া হলো, তাহলে ওটা ওনার কমান্ডেই হয়েছে। তাহলে এটা যদি হয়ে থাকে তো মারাত্মক অপরাধ। আমাদের ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস 2023 অনুযায়ী সেকশন 60 সাবসেকশন 1 অথবা 238, যেখানে পরিষ্কার বলা আছে যে ক্রিমিনাল কনস্পিরেসি, অর্থাৎ এই যে তথ্য প্রমাণ লোপাট এবং এই যে যদি ষড়যন্ত্র করে যে মেয়েটি আজকে খুন হয়েছে বলে সবাই দাবি করছে, তাহলে এই ষড়যন্ত্রের মধ্যে যারা যেভাবেই যুক্ত থাকুক না কেন প্রত্যেকেরই সেই সিমিলার পানিশমেন্ট হওয়ার কথা, অর্থাৎ ডেথ পানিশমেন্ট অথবা লাইফ পানিশমেন্ট এই জায়গায় এখানে আছে। তাই এখন এরা হয়তো ভয় পাচ্ছে, পরিষ্কার কথা বলতে ভয় পাচ্ছে এবং নিজের মতো করে এখন এ বলছে ওপরের তলার কথা বলবো, ওপর তলা যদি আমাকে রিজাইন করতে বলে আমি রিজাইন করব। মানে তিনি নিজে থেকে সাহসিকতা দেখানোর জায়গাতে নেই।
স্যার, বিষয়টা হচ্ছে যে যেখানে গোটা দেশ এই অভয়ার মৃত্যু নিয়ে আন্দোলনে নেমেছে এবং বাংলার মানুষ তো দিকে দিকে তারা পথে নেমেছে এবং যতক্ষণ না জাস্টিস হবে এই আন্দোলন চলবে, সে যতই পুজো আসুক তারা একদম সরাসরি জানিয়ে দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে তৃণমূলের নেতারা কিন্তু তারা এখনও তাদের লাগাম আটকাচ্ছে না, কেন সম্প্রতি লাভলি মৈত্র যে ধরনের মন্তব্য করেছেন, তিনি জুনিয়র ডাক্তারদেরকে কসাইয়ের সাথে তুলনা করেছেন, কসাই বলে সম্বোধন করেছেন এবং কাঞ্চন, যিনি কাঞ্চন মৈত্র, যিনি বিধায়ক উত্তরপাড়ার, তিনিও খুব কদর্য মন্তব্য করেছেন, যার ফলে অনেকেই, অনেক শিল্পী মহল বা যারা নাট্যশিল্পী, তারা কিন্তু তাদের এই সরকারি পুরস্কার যেটা, সেটা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই সরকারকে জানিয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে, কি বলবেন?
এই ঘটনা থেকে অ্যাকচুয়ালি তৃণমূলে যারা এমএলএ, আমি সবাইকে খারাপ চোখে বলবো না, যারা এই ধরনের মন্তব্য করে, মানুষ এদের ব্যবহার সম্পর্কে অনেকটাই ওয়াকিবহাল হয়ে গিয়েছে।
যে এরা সামাজিক জীব হলো কিভাবে? সামাজিক জীবে তারা সমাজবদ্ধ মানুষ হিসাবে একটা মানুষ যে আমাদের সমাজে পরিষেবা দিয়ে মানুষকে বাঁচাচ্ছে, তার মৃত্যুর ক্ষেত্রে এই ধরনের কেন রাজনীতি তারা টেনে আনছে? তাদের ডাক্তারদেরকে কেন এইভাবে আক্রমণ করা হচ্ছে? কেন এরা সফট টার্গেট? এরা উচ্চশিক্ষিত, যথেষ্ট ভালো পড়াশোনা করে তবেই একজন ছেলে মেয়ে ডাক্তার হয়, আর তারা আজকে আন্দোলন করছে। তাদেরকে এই যে জঘন্যভাবে স্টিগমা সাটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা সাধারণ মানুষ কখনোই এগুলোকে ভালো চোখে নিচ্ছে না এবং এটা বিরোধিতা সাধারণ মানুষ করছে। পশ্চিমবঙ্গবাসী নয়, শুধু দেশবাসী নয়, এবং এটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই আন্দোলন হচ্ছে। অর্থাৎ এটাকে ল্যান্সেট নামক যে পত্রিকা সারা বিশ্বে সমাদৃত, সেই পত্রিকাতে পর্যন্ত আমাদের আরজিকরের ঘটনা আর উল্লেখ হয়েছে। মানে এর থেকে আর আমাদের লজ্জার কি হতে পারে দেশবাসী, রাজ্যবাসী বা পশ্চিমবঙ্গের বাঙালি হিসাবে।
স্যার, ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে চিঠি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য নাকি অনেকবারই রাজ্য সরকারকে বলা হয়েছিল, ইন্টিমেশন দেওয়া হয়েছে, কিন্তু তার কোনো রকম পদক্ষেপ রাজ্য সরকার নেয়নি। একটাও ফাস্ট ট্র্যাক কোর্ট বা এই ধরনের যে কোর্টগুলো হয় তার কোনো ব্যবস্থাও রাজ্য সরকার এই পশ্চিমবাংলায় করেনি। এই অভিযোগ কিন্তু কেন্দ্র থেকে করা হচ্ছে।
একদম একদম এটা আমরা আইনজীবী হিসাবেও জানি, একটাও করেনি এটা বলবো না, হয়তো দুই একটা করেছে, কিন্তু প্রকৃতপক্ষে যে উদ্দেশ্য নিয়ে কেন্দ্রীয় সরকার দিয়েছিল, যেরকম ফান্ডিং দিয়েছিল, তার প্রকৃত যথাযোগ্য ব্যবস্থা আদৌ বা ব্যবহার এই রাজ্য সরকার করেনি।
কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা একটা মানে সদিচ্ছার অভাব, কারণ ফাস্ট ট্র্যাক করলে দোষী ব্যক্তিরা খুব তাড়াতাড়ি সাজাপ্রাপ্ত হয়ে যাবে। তাই এই দোষীদেরকে আড়াল করানোর জন্য আমাদের অনেক রকম কেসে দেখা যাচ্ছে যে রাজ্যের দোষীদেরকে শাস্তি বিধান করানোর আগেই তো আমাদের মুখ্যমন্ত্রী হোক বা উচ্চপদস্থ আধিকারিকরা আগে থেকে স্টেটমেন্ট করে দেয় যে এটা কে হবে, কি হয়েছে, কারো বিরুদ্ধে একটা কিছু পয়েন্ট দিয়ে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাস্তবে যে তদন্তটা হয় সেটা কনসার্ন পুলিশ স্টেশনের কোনো একজন ইনভেস্টিগেটিং অফিসার, তথাকথিত আইও এটা ইনভেস্টিগেশন করবে, তারপরেই তার বক্তব্য বলা উচিত। অথচ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে সব ক্ষেত্রেই আলটক্কা মন্তব্য করে বসেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। যেহেতু তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনি বলে ফেলছেন। কিসের ভিত্তিতে বলছেন সেইগুলো তো তদন্ত সাপেক্ষ, যে একজন কি করে জানলেন যেটা ইনভেস্টিগেটিং অফিসারের জানার কথা, যেগুলো সাধারণত বন্ধ খামে বা আমাদের ক্লোজ একটা ফাইলে জজের কাছে যাওয়ার কথা, টাইম টু টাইম, যেটাকে আমরা সিডি বলি, কেস ডায়েরি, তার মাধ্যমে একমাত্র জজ সাহেব দেখতে পারবেন, ইভেন পিপিও দেখতে পারেন না। সেই কেস ডায়েরির বিষয় কি করে বাইরে থেকে তদন্তের বিষয়গুলো সামনে চলে আসে? অর্থাৎ এতে বোঝাই যাচ্ছে যে রাজ্য সরকারের কাছে হয়তো এমন কিছু বিষয় ওনাদের জানা আছে যে এই তদন্ত প্রক্রিয়াগুলো যদি ফাস্ট ট্র্যাকে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে সাজার ব্যবস্থা যদি তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে হয়তো তাদের দলীয় অবস্থানের একটা খারাপ দিক মানুষের সামনে প্রকাশ পেয়ে যেতে পারে। তার জন্যই হয়তো ফাস্ট ট্র্যাক কোর্ট এখনও পর্যন্ত ততটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেননি।
কিন্তু কেন্দ্র সরকার এর জন্য অনেক ফান্ড পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে, তাহলে সেই টাকাটা একদমই তাই, তাহলে এই টাকাগুলো কোথায় গেল এই প্রশ্নও তো উঠতে পারে।
ফান্ড পাঠিয়েছে, কিন্তু ইউটিলাইজ করলেই তো ফান্ডের কাজে লেগে গেল। অবশ্যই এই প্রশ্নে যেটাকে আমরা ইউসি বলি, মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট, সেটা রাজ্যকে শ্বেতপত্র প্রকাশ করে সাধারণ মানুষকে জানাতে হবে। কারণ সাধারণ মানুষ আজকে পথে নেমে বসেছে, তাহলে সাধারণ মানুষ বিচার চায়, তাহলে বিচারের জন্য লক্ষ লক্ষ মানুষকে কেন পথে নামতে হবে? এই পরিস্থিতি কেন তৈরি হলো? আসলে বিচার এই ধরনের এই যে প্রশাসনিক ব্যবস্থা যেভাবে চলছে তার উপর থেকে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে।
এগেনস্টে কিন্তু ভুরি ভুরি অভিযোগ এবং মারাত্মক অভিযোগ, সেখানে অর্গান পাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের, এমনকি যে মেডিসিনের যে ইনজেকশন বজ্র সেগুলো পর্যন্ত পাচার, মৃতদেহ পাচার, একাধিক অভিযোগ। কি বলবেন, এই সন্দীপ ঘোষ কেন এত প্রভাবশালী, কি মনে হয়?
এটা দেখার পরে বা শোনার পরে জানার পরে যতটুকু আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সত্য কথা বলতে যে রাজ্যবাসী হিসেবে আমরা আতঙ্কগ্রস্ত এই কারণে যে এই সন্দীপ ঘোষের বিস্তারটা কতগুলো হসপিটালে আছে বা এইরকম সন্দীপ ঘোষ আরও কত আছে, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই ধরনের ভিন্ন পরিকল্পনা বা পাচার চক্র চলছে বলে একাধিক ব্যক্তি অভিযোগ দায়ের করেছিলেন, সেই অভিযোগের কোনো মীমাংসা হয়নি। ইভেন কনসার্ন পিএস অর্থাৎ টালা পিএস তাকে ক্লিন চিট দিয়েছিল, অথচ ডক্টর আলী যিনি এই মামলাটা আমাদের কলকাতা হাইকোর্টে দায়ের করেছেন, তার দায়ের করা মামলার ভিত্তিতে এই তদন্ত সিবিআই হাতে যায়। অথচ সেই সিবিআই হাতে যাওয়ার পরে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে এই বিষয়গুলোর মধ্যে অবশ্যই তথ্য প্রমাণ কিছু পেয়েছে সিবিআই, তাই তাকে অ্যারেস্ট করেছে এবং তার চক্রের মধ্যে থাকা আরও কিছু ব্যক্তিকেও অ্যারেস্ট করেছে। আশা করি এই চক্রের মাধ্যমে আরও হয়তো বৃহত্তর কোনো চক্রের সন্ধান সিবিআই করতে পারবে, অর্থাৎ মানুষকে ন্যায্য বিচার দেখাতে পারবে। আর আমাদের এই রাজ্যে এই ধরনের ভিন্ন চক্রান্ত বা স্বাস্থ্য পরিষেবার সাথে যারাই এই ধরনের জঘন্য চক্রান্ত করে আমাদের সমাজকে কলুষিত করেছে, তাদের প্রত্যেকেরই উপযুক্ত কঠিন সাজা ব্যবস্থা করতে হবে। এটা সাধারণ মানুষের দাবি, আমাদেরও দাবি।